প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আবারও আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে ফিরে এসেছি। আশা করছি অন্যান্য দিনে রেগুলার হব। আজকে আমাদের ভিডিও টপিক ক্লাস 8-এর যে 2025 সালের বই, এটা আপনারা যেভাবে ডাউনলোড করতে পারবেন সেটি আমরা দেখাবো। আমরা জানি যে স্কুলের সবগুলো বই এখন আপনাদের মধ্যে দেয়নি, তারপরও আপনারা পিডিএফ ডাউনলোড করে কিভাবে এই অভাবটা পূরণ করতে পারবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দিব। আপনারা প্রথমেই এই বই ডাউনলোড করার জন্য প্রথমেই আপনারা যদি মোবাইল থেকে ডাউনলোড করতে চান তাহলে মোবাইলেই, আর যদি যারা ল্যাপটপ বা পিসি থেকে ডাউনলোড করতে চান তারা যে কোনো একটি সার্চ ব্রাউজারে গিয়ে Class 8 Book 2025 লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এরকম nctbbook.com যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, এই ওয়েবসাইট থেকে আপনারা বইগুলো ডাউনলোড করতে পারবেন। আমি কিভাবে ডাউনলোড করতে হয় সেটি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ঢুকবেন। ঢোকার পরে আপনারা এরকম করে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের ক্লাস 8-এর জন্য অর্থাৎ অষ্টম শ্রেণীর জন্য যে বইগুলো দরকার সব বইগুলো এখানে তারা দিয়ে দিয়েছে। একটা একটা করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন এটার জন্য আপনারা প্রথমেই এখানে আপনারা যে সকল বইগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি বাংলা ইংরেজি থেকে শুরু করে প্রায় 22টি বই এখানে দেওয়া আছে। এখানে ডাউনলোড করার জন্য প্রথমেই এখানে প্রথমটা হচ্ছে বাংলা ভাষণের জন্য এবং সেকেন্ডটা হচ্ছে ইংরেজি ভাষণের জন্য। যে আপনারা যদি বাংলা ভাষণের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে বাংলা ভাষণের বই ডাউনলোড করবেন, যারা ইংরেজি ভাষণের জন্য আছেন তারা ইংরেজি ভাষণের বই ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য যে বইটি আপনার দরকার সেই বইয়ের ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আপনাদের কাছে বইটি ওপেন হবে, পিডিএফ ফাইলটি ওপেন হবে। ওপেন হলে আপনারা স্ক্রল করে করে নিচে গিয়ে আপনারা সকল কিছু আপনারা পেয়ে যাবেন। আপনাদের জ্ঞাতার্থে একটু বলে নেই, আমরা অলরেডি ক্লাস 8-এর জন্য একটি প্রাইভেট ব্যাচ খুলেছি। আপনারা ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। একটি সামান্য সম্মানের মাধ্যমে আমরা আপনাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। এভাবে আপনারা যখন পিডিএফটি পেয়ে যাবেন, এখানে যারা পিসি থেকে ডাউনলোড করবেন, পিসি থেকে ডাউনলোড করলে এখানে ডাউনলোড অপশন থাকবে। আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করলে বইটি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। জাস্ট কয়েক এমবির বই আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। আমি একবার ডাউনলোড করেছি, তাই এখানে সেকেন্ড টাইমে বইটি ডাউনলোড নিচ্ছে না। আপনারা এখান থেকে ডাউনলোড করবেন, বা এখানে যদি চাইলে আপনারা পড়তে পারবেন, স্ক্রল করে করে আপনারা এখানে চাইলে পড়তে পারবেন। এখানে বাংলা, গণিত, ইংরেজি থেকে শুরু করে সব বইগুলো আপনারা পাবেন, একটা একটা করে ডাউনলোড করে নেবেন। আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।